বিসমিল্লাহির রহমানির রহিম। সুলমায়েদ স্কুল অ্যান্ড কলেজের সাবেক সহকারী প্রধান শিক্ষিকা আফরোজা বেগম দীর্ঘদিন যাবৎ অত্র প্রতিষ্ঠানে সে বিভিন্ন রকম অনিয়ম করে আসছে। তার ক্ষমতার অপব্যবহার, স্বেচ্ছাচারিতা, উচ্ছৃঙ্খল আচরণ, প্রতিষ্ঠান প্রধানের নির্দেশ অমান্য করা, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান শিক্ষক উভয়ের সাথে দুর্ব্যবহার করা, প্রতিষ্ঠান সুষ্ঠু পরিচালনার ক্ষেত্রে সে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছে। তার কাজই ছিল প্রতিষ্ঠান যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা না যায় সে কাজ করা। অনেক সময় শিক্ষার্থীদের সাথে, অভিভাবকের সাথে সে খারাপ আচরণ করেছে। একজন নিরপরাধ মেধাবী শিক্ষার্থীকে সে মেরে অসুস্থ করে, তার গার্ডিয়ান আসার পর তাদের সাথেও দুর্ব্যবহার করে। ফলে সেই মেধাবী শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠান থেকে চলে যেতে বাধ্য হয়। বিশেষ করে শিক্ষার্থীদের বাধ্যতামূলক কোচিং, প্রধান শিক্ষকের নির্দেশ অমান্য করে তাদেরকে কোচিংয়ে বাধ্য করানো হতো। কোচিংয়ের টাকার সে নিজেই গ্রহণ করত এবং এর কোনো হিসাব দিতেন না। শিক্ষকদের কিছু টাকা দিয়ে বাকি টাকা সে নিজে আত্মসাৎ করতেন। এর প্রেক্ষিতে অত্র প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক ও কর্মচারীবৃন্দ তার বিরুদ্ধে লিখিত অনাস্থা প্রদান করেন। বিদ্যমান শিক্ষার্থী, অভিভাবক, সাবেক শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্রবৃন্দ গত চোদ্দ অগাস্ট আন্দোলনের মাধ্যমে সে পদত্যাগ করতে বাধ্য হয়। বর্তমানে সে প্রতিষ্ঠান প্রধান, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য এবং কতিপয় সম্মানিত শিক্ষকের বিরুদ্ধে সে সামাজিক যোগাযোগ ফেসবুকে বিভিন্ন রকম মিথ্যাচার ও অপপ্রচার করছেন। আমি তাকে এই ধরনের মিথ্যা অপপ্রচার না করার জন্য আহ্বান করছি, অন্যথায় তার বিরুদ্ধে প্রাতিষ্ঠানিকভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।